আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা কোরআনের মজলিসে বসবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চারটি পুরস্কার দান করবে। এক নাম্বার পুরস্কার হলো ইল্লা হাফফাতহুমুল মালাইকা, যারা কোরআনের মজলিসে বসবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রহমতের ফেরেশতা দিয়ে চতুর্দিক থেকে বেষ্টন করে রাখবে। বলেন সুবহানাল্লাহ। চতুর্দিক দিয়ে এখন আমাদেরকে ঘেরাও করে যিনি রেখেছেন তিনি কে? ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো গাশিয়াতুহুমুর রাহমা, যারা এই কোরআনের মজলিসে বসেছে আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে বর্তমানে এখন রহমত নাজিল হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা কোরআনের মজলিসে বসেছে, যারা তাফসীর শোনার জন্য বসেছে, তাদের জন্য তিন নাম্বার পুরস্কার হলো ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা। তিন নাম্বার পুরস্কার হলো যারা কোরআনের মজলিসে বসেছেন আমাদের প্রত্যেকের অন্তরে যিনি প্রশান্তি দিয়ে ঢেকে দিবে, প্রশান্তি ঢেলে দিবেন তিনি কে? চার নাম্বার পুরস্কার হলো ওয়াযাকারাহুমুল্লাহু ফী মান ইনদা, যারা কোরআনের মজলিসে বসবে তিনি আলোচনায় বসবে। যারা এখানে আমরা বসেছি আমাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিকটতম ফেরেশতাদের সাথে আলাপ করতেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মজলিসে বসলে লাভ না লস? আরেকটা আওয়াজ দিয়ে বলি, লাভ না লস? ভাইরা আমার, এই কোরআনের মজলিসে বসলে কমপক্ষে দুইটা ফায়দা। এক নাম্বার ফায়দা হলো কোরআনের মজলিসে যারা বসেছি তারা অজানা জিনিস আজকে জানতে পারবো, ঠিক কিনা বলেন? দুই নাম্বার হলো আমলের ব্যাটারি চার্জ হয়, অর্থাৎ আজকে যে কোরআন এবং হাদিস থেকে যে কথাগুলো শুনবেন, শোনার পরে অন্তরে একটা আগ্রহ পয়দা হবে, জজবা তৈরি হবে, আপনি আমল করতে পারবেন, আমলের ব্যাটারি চার্জ হবে। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, কোরআনের একটা আয়াত বোঝার জন্য যদি আপনি একটা ঘন্টা ব্যয় করেন, ওই আয়াতটা যদি আপনি বুঝতে নাও পারেন, আমার ভাইয়েরা জীবনে যদি আমল নাও করতে পারেন, তারপরে এই কোরআনের পিছনে একটা ঘন্টা ব্যয় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমল নামায় ষাট থেকে সত্তর বছর নফল ইবাদতের সওয়াব তুলে দেয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুধু তাই নয়, কোরআনের মজলিসে বসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন গুনাহ লেখেন না, ফেরেশতারা আমল নামায় সব লিখতেই থাকে। বলেন সুবহানাল্লাহ। কোরআনের মজলিসে একটা ঘন্টা বসলে পরে যতটুকু সময় কোরআনের মজলিসে আপনি বসবেন ততটুকু পর্যন্ত এই সময়ের হিসাব আল্লাহ তাআলার দরবারে দিতে হবে না। সুবহানাল্লাহ।